হঠাৎ অসুস্থ MithunChakraborty ইতিমধ্যেই Kolkata র এক বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলেই খবর পাওয়া যাচ্ছে। হাসপাতালে ভর্তি অভিনেতা MithunChakraborty বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। সিনেমার শুটিং এর সময় তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন বলে খবর পাওয়া যাচ্ছে। শহীদ মিনারের কাছে চলছিল শুটিং, কয়েকটি শারীরিক পরীক্ষা করানো হয়েছে ইতিমধ্যেই তার। শহীদ মিনারের শুটিং চলাকালীনই কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেই সময় তাকে কিন্তু নিয়ে যাওয়া হয় বাইপাসের এক বেসরকারি হাসপাতালে, সেখানেই তার চিকিৎসা চলছে বলেই খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে কয়েকটি শারীরিক পরীক্ষা করা হয়েছে অভিনেতার। হঠাৎ অসুস্থ MithunChakraborty, অভিনেতা MithunChakraborty ইতিমধ্যেই তিনি বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি খবর পাওয়া যাচ্ছে?
একেবারে দেখো সৌম্যজিৎ, অভিনেতা MithunChakraborty আজকে সকালে তার শুটিং চলছিল এবং শুটিং চলাকালীন হঠাৎই ব্রেন স্ট্রোক হয় তার এবং তড়িঘড়ি তাকে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে এবং তার এমআরআই করা হয়েছে, যেরকমটা হাসপাতাল সূত্র মারফত জানা যাচ্ছে। এবং অ্যাপোলো হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডের আটচল্লিশ নম্বর বেডে এই মুহূর্তে তিনি ভর্তি রয়েছেন নিউরোলজিস্ট ডক্টর সঞ্জয় ভৌমিকের তত্ত্বাবধানে এবং প্রাথমিক বেশ কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষাও তার করা হচ্ছে। তবে তার এই যে আঘাত, সেই আঘাত আরো গুরুতর কিনা বা ব্রেন স্ট্রোক থেকে আরো অন্যান্য কোনো শারীরিক সমস্যা দেখা দিতে পারে কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু চিকিৎসকরা, যে মেডিকেল টিম গঠন করা হয়েছে, চিকিৎসকরা এই মুহূর্তে পর্যালোচনা করছেন। হঠাৎই আজকে শুটিং চলাকালীন ব্রেন স্ট্রোক হয় তার, এমনটাই জানা যাচ্ছে এবং তারপরেই বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি এমআরআই করা হয়েছে এবং এমআরআই রিপোর্ট হাতে আসার পরে চিকিৎসকরা সিদ্ধান্ত নেবেন যে তাকে ভর্তি হতে হবে কিনা বা কোনো আঘাত গুরুতর কিনা সেই বিষয়টা নিয়ে চিকিৎসকরা জানাবেন। এই মুহূর্তে অ্যাপোলো হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে আটচল্লিশ নম্বর বেডে তিনি ভর্তি রয়েছেন এবং নিউরোলজিস্ট থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত চিকিৎসকরা তারা কিন্তু তাকে তত্ত্বাবধানে রেখেছেন। ডক্টর সঞ্জয় ভৌমিকের তত্ত্বাবধানে এই মুহূর্তে তিনি ভর্তি রয়েছেন এবং প্রাথমিক যা সমস্ত চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষা সমস্ত কিছুই করা হচ্ছে অভিনেতা সৌম্য।
একদমই মৌমিতা, আরো একবার জানতে চাইবো অভিনেতার শারীরিক অবস্থা এখন কেমন রয়েছে?
দেখো, প্রাথমিকভাবে এমআরআই করা হয়েছে এবং এমআরআই রিপোর্ট সহ অন্যান্য যে সমস্ত প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা, রক্তচাপ থেকে শুরু করে আরো অন্যান্য যে শারীরিক সমস্যা ছিল সমস্ত বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং হঠাৎ করে তার ব্রেন স্ট্রোক হয় আজকে সকালে এমনটাই জানা যাচ্ছে এবং সেই সংক্রান্ত হঠাৎই তার ব্রেন স্ট্রোকের কি কারণ থাকতে পারে, উচ্চ রক্তচাপজনিত কোনো সমস্যা রয়েছে কিনা বা কোনো কোনো শারীরিক সমস্যা থেকে এই ব্রেন স্ট্রোক হয়েছে কিনা বা তিনি কোনো রকম কোনো মানসিক চাপে ছিলেন কিনা সমস্ত বিষয়টাই কিন্তু দেখা হচ্ছে। ইতিমধ্যে মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং সমস্ত বিশিষ্ট চিকিৎসকরা কিন্তু তাকে এই মুহূর্তে তত্ত্বাবধানে তিনি রয়েছেন। নিউরোলজিস্ট থেকে শুরু করে হৃদরোগ বিশেষজ্ঞ থেকে শুরু করে অন্যান্য চিকিৎসকরা প্রত্যেকেই তাকে দেখছেন এবং যে রিপোর্ট, যে প্রাথমিক যে পরীক্ষা নিরীক্ষাগুলি করা হয়েছে শারীরিক সমস্ত রিপোর্ট খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যে অভিনেতার পরবর্তী চিকিৎসার ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করা হবে। অ্যাপোলো হাসপাতাল সূত্রে এমনটাই খবর। সৌম্যজিৎ।
একেবারেই মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, হঠাৎ অসুস্থ অভিনেতা MithunChakraborty বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। সিনেমার শুটিং চলাকালীন তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন। ইতিমধ্যেই তার কয়েকটি শারীরিক পরীক্ষাও করা হয়েছে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, হঠাৎ অসুস্থ MithunChakraborty হাসপাতালে ভর্তি অভিনেতা। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। সিনেমার শুটিং এর সময় তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন। ইতিমধ্যেই তার বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে এবং তার কয়েকটি শারীরিক পরীক্ষাও করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। ডাক চিকিৎসকরা তারা খতিয়ে দেখছেন ইতিমধ্যেই। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, আরো একবার গোটা বিষয়টা জানতে চাইবো।
একেবারে দেখো সৌম্যজিৎ, অভিনেতা MithunChakraborty, তাকে আমরা দেখেছি যে বেশ কয়েক বছর পরে তিনি কিন্তু আবার অভিনয়ে ফিরেছিলেন এবং সাম্প্রতিক যে তার যে শিডিউল রয়েছে সেখানে বেশ কয়েকটি সিনেমার শুটিং করছিলেন তিনি এবং সেই শুটিং চলাকালীনই কিন্তু আজকে সকালে হঠাৎই ব্রেন স্ট্রোক হয় তার এবং তারপরেই একেবারে তড়িঘড়ি তাকে এই বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে নিয়ে নিয়ে আসা হয় এবং যেহেতু বর্ষিয়ান অভিনেতা সেই কারণে কিন্তু আরো বেশি করে চিন্তা বাড়াচ্ছে এই বিষয়টা চিকিৎসকদের কাছে এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে যে তার এমআরআই করা হয়েছে এবং তার পাশাপাশি অন্যান্য যে শারীরিক পরীক্ষা নিরীক্ষা কি কারণ থেকে ব্রেন স্ট্রোক হতে পারে সেই সমস্ত বিষয় জানার জন্য কিন্তু সমস্ত শারীরিক পরীক্ষা নিরীক্ষা তার করা হচ্ছে। ইতিমধ্যে মেডিকেল টিম গঠন করা হয়েছে, নিউরোলজিস্ট ডক্টর সঞ্জয় ভৌমিকের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে এবং সমগ্র বিষয়টি খতিয়ে দেখে চিকিৎসকরা সিদ্ধান্ত নেবেন যে তাকে হাসপাতালে কি ভর্তি হতে হবে বা তাকে কি থাকতে হতে পারে নাকি প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হবে, সমস্ত বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
একেবারে ধন্যবাদ মমিতা।